আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আপনারা অনেকদিন ধরে এই ডিজাইনটা দেখতে চাচ্ছিলেন যে কিভাবে আমরা এটা সেলাই করি। তো আজকে আমরা আপনাদেরকে ফাইনালি একটা ফুল বা ঝাড় পুরোটা কিভাবে সেলাই করা হয় ধাপে ধাপে দেখিয়ে দিব। এই যে দেখেন, এখানে কিন্তু আমরা ফুলে তিন তার সুতা ব্যবহার করেছি, পাতা এবং ডালে এক তার করে সুতা ব্যবহার করেছি। খুবই সুন্দর হয় এই কাজটা এবং যে কোনো কালার কম্বিনেশনে আপনারা আপনারা পছন্দের কালার কম্বিনেশনে করে থাকতে পারেন। এটাতে আমরা কিন্তু ব্যবহার করেছি গ্লেজি সুতি সুতাটা, আমরা ডিপ ফিরোজা ব্যবহার করেছি, তারপরে হালকা আকাশি, কালো, টিয়া কালার, কমলা, বাসন্তী, আর হচ্ছে একেবারেই হচ্ছে ডার্ক একটা সবুজ কালার এবং নীল সুতা ব্যবহার করেছি। টুকটুকে লালের উপরে আমরা এই কাজটা করব। এখন আপনাদেরকে আমরা দেখিয়ে দিব যে এই কাজটা আসলে কত সহজ এবং কত সহজে করা যায়। প্রথমে আমরা নকশাটা কাপড়ে ছাপ দিয়ে নিয়েছি। এবার আমরা হচ্ছে সুতা দিয়ে ধাপে ধাপে এটা সেলাই করব এবং খুবই সহজ কিছু সেলাই যাবে। এটা ডাল সেলাই, জেরা পাতা আর হচ্ছে লেজি ডেজি সেলাইটা যাবে, সেই সাথে ফুলের মাঝখানে যাবে উপরি ভরাট। হুম প্রথমে আমরা ডালটা সেলাই করে নিচ্ছি। ঝাপসা আসছে কেন? এই যে ডাল অংশটা করা হয়ে গেছে, এবার আমরা পাতা করব। হুম আমাদের চেরা পাতা করা হয়ে গেছে, আমি মানে মোটামুটি দেখিয়ে দিলাম। তারপরে আপনারা ফুল ঝাড়ের পুরোটাই হচ্ছে চেরা পাতা করে এভাবে একটা একটা করে পাতা আপনাদেরকে করে নিতে হবে, তারপরে ফুল করতে হবে। এবার আমরা উপরি ভরাট সেলাই দিয়ে ভিতরে ফুলের ভিতরে যে গোলটুকু সেটুকু করে নেব। একদম গায়ে গায়ে বসো।
এবার আমরা আপনাদেরকে একটা ফুল করা দেখিয়ে দেব।
এর মাঝখানে আরেকটা।
খুবই সহজ একটা সেলাই। তো যেটা দেখাচ্ছিলাম, দেখেন এটা হচ্ছে ফাইনাল লুকটা। ফুল এবং পাতাগুলো একেবারে সহজ সেলাই দিয়ে ওইভাবে করার পরেই প্রথমে ওরকম লাগে, কিন্তু রেডি করার পরে কিন্তু কাজটা এরকম সুন্দর লাগবে। তো আপনারা যারা নতুন শুরু করতে চাচ্ছেন তারা এরকম সহজ সেলাই দিয়ে বিভিন্ন ধরনের কাজ শুরু করতে পারেন। ভালো থাকবেন সবাই, সবার জন্য শুভকামনা।